তারা গান কাটালে তেরোটি মাছ বাতিল কে পেচ্ছে তোমায় দেখে থার তুমি যেছিলে মোদের নয় নমি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরুনী শহীদ এছো তুমি ইটাই জানি ঠিক না মাজে মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে প্রভুরি কালাম ঠিক যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে তাই তো তোমায় ভাবি প্রতিদিন শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাশাই সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি জানি দেখা তো হবে না দেখত ফুল বাগানে ঠিকলা দেখা তো হবে না জীবনে দেখা হবে জন্নত ফুল এ আশা পূরণ করুন তুমি এ আশা সকলে আমার সাথে সকলে আমার সাথে এ আশা পূরণ করবে মরা তুমি সহীন হয়েছো তুমিই তাই জানি আল্লামা সাইদি তুমি মরনি

যশোরে ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর এসেছে কত সুন্দর চেহারা কত সুন্দর মুখের ভাষা আলোচনা করেছেন পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক সারা দেশ থেকে গাড়ি ভাড়া করে না খেয়ে এক সপ্তাহ আগে এসে বসে আছে এই কোরআন শোনার জন্য মৌমাছি যেমন মধুর একটা ফুল এবং আর ফুলের উপরে এরকম পড়ে মধু আহরণ করে ঠিক তেমনি পঙ্গপালের মতো নয়টা নয়টা মাঠ মাঠে একটা মাঠেও জায়গা দিতে পারে নাই লক্ষ লক্ষ মানুষ এই কোরআনের ময়দানে ছুটে এসেছে এক মিজানুর রহমান আজারি হুজুরের ওয়াজ শোনার জন্য কারণ একটা বাতিল শক্তি হক প্রচার করার কারণে মিথ্যা মামলা দিয়ে আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজারি আমাদের বাংলাদেশের গৌরব তাকে দেশ থেকে বিতাড়িত করেছে লজ্জার জ্বালায় ঘেন্নার জ্বালায় একজন শিক্ষিত মানুষ একজন ভদ্র মানুষ কলঙ্কের বোঝা বাধায় নিয়ে দেশ থেকে চলে গিয়েছে অথচ পাঁচটা বছরের বিরহ যদি পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক হয় আর আজকে আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছে এই জমিনটাকে দরবার কেন্দ্রিক মাহফিল হতো জিকিরের প্রোগ্রাম হতো এই দরবার কেন্দ্রিক প্রোগ্রামগুলোকে উনি আধুনিক তাফসির তাফসির করে একটা মাঠ দুইটা মাঠ তিনটা মাঠ একদিন দুই দিন তিন দিন যাবো এইভাবে করে যাব এইভাবে মানুষকে কোরআন খুলে খুলে কোরআন নিয়ে সরাসরি মানুষকে কোরআনের শিখিয়েছেন বাংলাদেশের যত বক্তা আছে সমস্ত বক্তা আমি বলতে পারি যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আমাদের কোরআনের পাখি উনার মুখ থেকে উনার মুখের এই তাফসির শুনে শুনে সকলেই বক্তা হয়েছে আজকে যে পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছেন আপনারা কোরআনের প্রেমে ছুটে এসেছেন আজকে আপনাদের যে কোরআন শিখিয়েছেন কোরআনটা বুঝিয়েছেন এই বাংলার জমিনটাকে কোরআন দিয়ে চাষাবাদ করেছেন সেই মানুষটাকে একটা মানুষ যদি পঞ্চাশটা বছর জমিনের উপরে কোরআনের খেদমত করে তাহলে বুঝতে হবে এই জমিনটাকে আর কোনো কিছু বাদ আছে নাকি তাহলে সেই মানুষটা আজ দুনিয়ায় নাই তার অপরাধ ছিল কি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কোরআন প্রচার করা আল্লাহর আটিম উদ্দিনের উপরে কাজ করা এই জন্য অপশক্তির বিরুদ্ধে লড়ার কারণে বিশেষ করে যারা জালিম যারা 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 নাস্তিক মুনাফিক যারা হারামখ তাদের বিরুদ্ধে লড়ার কারণে বিশেষ করে তা তার উপরে মিথ্যা ইস্যু ধরে তাকে দীর্ঘদিন ধরে কারা রুদ্ধ করে রাখা হয়েছে তেরোটা বছর এক যুগ ক্রস করেছে একজন বৃদ্ধ মানুষ শুধু তাই নয় শুধু তাই নয় একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী একজন আলেমে দিন প্রত্যেকটা মানুষের ভুল থাকতে পারে ভুল হতে পারে আপনার আমার জীবনে এই ভুল তো এই এরকম একজন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার জীবনে কেউ আমি ভুল করি নাই তা এত বড় সাজা তেরোটা বছর জেলখানায়ও আপনি খ্যান্ত হলেন না আপনারা আজকে মিজানুর রহমান আজারের মাহফিলে তিরিশ লক্ষ লোক হয়েছে পাঁচটা বছর বীর হওয়ার কারণে এখন যদি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এই ময়দানে ওয়াজ করতেন এই ময়দানে কোটি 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 লোক হতো কথা বলেন ঠিক না বাংলার কোনো বিল ছিল না কোনো ময়দান ছিল না যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির হুজুরের তাপসিরে ময়দান দিত কারণ তিনি কোরআনের তাফসির করতেন এমন ভাবে কোরআন খুলে একটা কোরআনের আয়াত আর একটা কোরআনের অ্যানালাইজ করতেন আয়াত অ্যানালাইজ করতেন যুবকদেরকে কোরআনের দিকে ধাবিত করতেন মানুষ ক্রান্ত পঙ্গপালের মতো সে জামানায় তো কোনো মিডিয়া ছিল না সেই জামানায় মানুষ পঙ্গপালের মতো চট্টগ্রাম প্যারোডি ময়দানে পঙ্গপালের মতো মানুষ ছুটে আসত আমার বন্ধুগণ আজকে দেখা যাচ্ছে কোরআনের সূর্যকে নিবেই দেওয়ার জন্য আমাদের প্রাণ বর্তমানে বক্তা আমাদের আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে ষড়যন্ত্র হচ্ছে কি হচ্ছে না একজন লোক বলছে যে আরে আজহারির ওয়াজ শোনা জায়েজ নেই কি শুনছেন না আপনারা আমি নাম নেব না আর একজন লোক বলছে তোমরাও ওয়াজ শোনো কত বড় অহংকারে চিন্তা করা যায় একজন মমিন কখনো কোনোদিন এই ধরনের কথা তার মুখ দিয়ে আসতে পারে না আল্লাহ বলছেন গোলা তমশি ফিল আর দিম আর ইন লহলায় মকুল্লাহ মুখতালিম আমার জমিনে অহংকার করিষ্ঠা গর্ববার পদাচরণ করিষ্ঠা অহংকার করবি আমি কিন্তু পতন ঘটায় দেবো তা একজন আলেম হয়ে অহংকার করা যাবে হিংসা করা যাবে আমার মনে করতে হবে আমার ভিতরে যদি এলমে তাজ তাসরফের গান থাকে থাকে আমার ভিতরে তাহলে মনে করতে হবে যে আমি সকলের থেকে নগণ্য সকলের থেকে ছোট আমার থেকে বড়ো অনেকেই আছে আল্লামা আল্লাহর হোসেন সাইদি হুজুরের বাড়িতে আজকে দেখেন বিশেষ করে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজারি হুজুরের যে মাহফিলে পঙ্গপালের মতো লোক হয়েছে এইভাবে যুবকেরা এখনও সমস্ত কিছু ছেড়ে দিয়ে যুবকেরা অপর সংস্কৃতি ছেড়ে দিয়ে মাদক ছেড়ে দিয়ে যুবকরা খারাপ পথ ছেড়ে দিয়ে তারা তাফসিরুল কোরআন মাহফিলা ছুটে যাচ্ছে এটা শয়তানের কোনো সহ্য হচ্ছে না যারা ওই বামপন্থী তাদের সহ্য হচ্ছে না এটা যে যুবকরা নামাজ পড়বে কোরআন পড়বে কারণ তারা চায় এই জমিনটাকে মাদকা এবং এই জমিনটার জমিনটা আরো সৈরাচার এই জমিনে গঠন করতে কারণ আবু জাহলান ফাইন পাস করেছিল وقال الذين كفروا لا تسمعوا لهذا القران والغا فيه لعلكم تقلبون এই জমিনে যেনা চলবে ভবিচার চলবে সুদ চলবে ঘুষ চলবে সমস্ত খারাপ জিনিস চলবে কিন্তু আল্লাহর জমিনে কুরআন চলতে দেওয়া যাবে না আজকে এই ফতোয়াগুলো আপনাদের আশের কোথা থেকে যদি দেখা যাচ্ছে কিছুদিন আগে সংসদের সামনে জেম সেশন আসছে জেমস গান গাইছে তাই জেমস গান গাইছে সেখানে নারী পুরুষ তো সবে এক হয়ে গেছে এই ফতোয়াটা তো তখন আপনারা দিলেন না একজন আলেম দিন প্রচার করতেছে হাজার হাজার মানুষ মানুষ লক্ষ লক্ষ এটা তো কোরআনের বিজয় যুবকরা চরিত্র গঠন করবে কোরআন দিয়ে কোরআন ছাড়া তো বিকল্প কোনো পদ্ধতি নাই দেখেন এই মিজানুর রহমান আজারি আসলে এটা কি তার সম্মান নাকি কোরআনের সম্মান আল্লাপাক রব্বুল আল ওনাকে কবুল করেছেন আপনারা মেনে নেন এখনো সময় আছে হাতে ধরে পায়ে ধরে বলে যায় হিটা টিকি কিলাকলি করবেন না এই হিটা কিলির কারণে আমরা জগৎ শ্রেষ্ঠ আল্লামা আমরা কোরআনের শ্রেষ্ঠ রাহাবর হারিয়ে ফেলেছি ঠিক না আজকে এমনি হই না এসব রাহাবর এমনি এমনি আসে না একটা ঘটনা ছোট্ট ঘটনা বলি তারপর মূল আলোচনা যাবো ওনার বাড়িতে বিশাল একটা কোরআনের কনফারেন্স হয়েছিল ওনার চাচার বাড়িতে ওনার চাচা ছিল ফুরফুরার বিরাট একজন খাদে কথাটা শোনেন ভালো লাগবে এখন ওনার চাচা বিশেষ করে ওনার চাচাকে বলছে ওই ফুরফুরার যে পীর সাহেব যিনি বড় পীর সাহেব বসে তোমার বাড়িতে কোনো ছেলে নেই তোমার কি কোনো ছেলে নেই তখন বলছে আমার তো ছেলে আছে কিন্তু এখন তো এখানে নেই সাইডে গেছে হয়তোবা ব্যস্ত তখন বলছে আচ্ছা ওকে ডেকে নিয়ে আসো এখন বলছে হুজুর আমি ডেকে নিয়ে আসি সাইডে গেছে খুঁজতে পায় না লেট হয়ে যাচ্ছে সময়ও নাই এখন আল্লাহ তো কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আল্লাহ মুমিনের দোয়াকে কবুল করে সময় তো দোয়া কবুল হয় না পাশে দাঁড়ায় আছে একটা লম্বা মতো বলছে ওই ছেলেটা কার পরে বলছে আমার ভাইয়ের ছেলে সুন্দর চেহারা বসে বসে এই ছেলেটা এই ছেলেটা তোমার ভাইয়ের ছেলে যে ঠিক হ্যাঁ তাহলে বাবা তুমি এদিকে আসো তো নাম কি তোমার কয় সাইদি আল্লাহ সাইদি ওনার নাম বলছে আমার নাম সাইদি দেব আর সাইদি তখন বলছে একটু হা করো তো বাবা হা করছে একটু ফু দিয়ে দিছে সুন্দর করে ফু দিয়ে দেশে এই ফু দেওয়ার পরেই ওনার ছেলেটা আসছে পরে বলছে যে বাবা আমার ছেলেটাও তো আসছে পরে বলছে ও আসছে না আচ্ছা ঠিক আছে একটা ফু দিয়ে দিলো আলেম বড় আলেম হয়েছিল কিন্তু বড় কোরআনের দায়ী আল্লাহ বড় একজন আল্লাহ দিনের কবুল করা যায় ওই দিন রাতে ওনার বাবা তাহাজ নামাজ পড়ে ওইখানে সে স্বপ্ন দেখতেছিলেন যে উনার ছেলে আল্লামা আল্লামা কোরআনের পাখি হুজুর কোরআন তেল করতেছে আর যাই নামাজের পার্টিতে বসা ওই কোরআনের যাই নামাজের পার্টিটা আসমানের দিকে সন্নি হয়ে বাতাসের সাথে বেসে বেড়ায় আর উনি সুরার রহমান তেল করতেছেন সারা বিশ্বের মানুষ আসমানের দিকে তাকাইয়া তারা পঙ্গপালের মতো কোরআন শুনছে আর কান্নায় ফেটে পড়ছে আর কোরআনের স্লোগান লাই লাই তাদের মুখে একটাই ধনী তখন উনি ওনার ঘুম ভাঙার পরে উনি কান কানতে কানতে বেহুশ হয়ে গেলেন নিজের সন্তান এটা দেখছে তাহাজবেদের নামাজের ওই ও তেজ করে স্বপ্ন মিথ্যা হয় না আমার জীবনে আমি তাহাজদের নামাজে যতটা স্বপ্ন দেখছি প্রত্যেকটা স্বপ্ন আল্লাহ বাস্তবে প্রতিফলিত করেছেন আল্লাহ হচ্ছেন অমিনাল্লা ইলিফাতে হাজ্জাদ বিঘি না আসা আইয়াব আশা করাব্বুকে মাক আমার আল্লাহকে পেতে হলে আল্লাহর কাছ থেকে কিছু আনতে হলে হাজরত গুজারি হক দেখেন সন্তান আগামিতে বিশাল বড় আলেম হবে সারা বিশ্বব্যাপী মক্কা শরীফের ভিতর প্রবেশ করবে সারা বিশ্বের মানুষ তাকে ভালোবাসবে তার কথা পঙ্গপালের মতো মানুষ ছুটে আসবে এইজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকে দেখাই দিছিলেন দাদীটাকে যেমন পিতা তেমন সন্তান ওই যে বলে না বাপকে কে বিটা سپاه ঘোড়া তখন এটা দেখে ওনার বাবা কান্নায় ফেটে পড়ছে এবং শীজদামত হাতটা উপরের দিকে তুলে দিয়েছে আল্লাহ আল্লাহ এই শেষ রাতের দিকে আমাকে যে স্বপ্ন আপনি দেখাইছেন আল্লাহ আপনার কাছে আমি কিচ্ছু চাই না আল্লাহ আল্লাহ আপনি আমার সাইদিকে নিয়ে স্বপ্নটা দেখাইছেন এই স্বপ্নটা যেন বাস্তবে প্রতিফলিত হয় হয়েছেও তাই আল্লাহ হোসেন সাইদি খুজুর মুখ দিয়ে যা বলতেন তাই ভালো লাগতো আজকে কোরআনের কিছু আল্লাহর যারা আউলিয়া আছে যাদেরকে আল্লাহ কবুল করছেন তাদের কথা না বলে আমি মূল আলোচনায় যাইনি তাদের কিছু কথা বললাম এই মিডিয়ার ভাইরা যেন আমাদের ফিউচার জেনারেশন তারাও বুঝতে পারে যে না কারোর উপরে জুলুম নির্যাতন করা যাবে না কোরআনের পথে থাকতে হবে যারা কোরআনের পথে থাকে তাদের তারা কখনোই মরে না এই জন্য আল্লাহর হোসেন সাইদি। দোয়া করেন যেন বাংলার জমিনে লক্ষ লক্ষ বাংলার জমিনে সাইদে সৈনিক তৈরি হয় কারণ উনি একজন নিঃসন্দেহ আল্লাহর মুখ দিয়ে যা বলছেন তাই বাস্তবে বলি প্রতিফলিত হয়েছে আপনি মানেন আর না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমি আমার চোখের ইমানের চশমা পরে আমি দেখতে পারতেছি নিঃসন্দেহে একজন আল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন ভূমিকম্প হলো জমিনটা কেঁপে উঠলো আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলো আমার বন্ধুগণ এই কোরআন চিনতে হবে কোরআন পড়তে হবে এই এই জানতে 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 হবে কেমন আমাদের হয় হয় না যে কি আপনারা যে কোরআনের কথা এই কোরআনের জন্য মাহফিল আয়োজন করা হয়েছে কোরআনের মাহফিল আজকে আপনারা বলেন তো এই কোরআনটা কেমন কিতাব আপনারা জানতে ইচ্ছা হয় না এই কোরআন কেন আমরা পড়ি কোরআন কোথা থেকে আসলো আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন কেউ যদি কোরআনের কাছে প্রশ্ন করে কোরআন ও কোরআন তোমাকে কে নাজিল করেছে যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে ও কোরআন কে তোমাকে নাজিল করেছে কোরআন তার জবাব দেয় কোরআন তার জবাব দেয় এই কোরআন নাজিল করেছেন তিনি যিনি ঐশ্বর্য আকাশ আর এই জমিনটারে যিনি সৃষ্টি করলেন ওই আল্লাপাক আমার দুনিয়ার পরে নাজিল